বিজেপির বিভিন্ন কর্মী সভায় বিভিন্ন নেতা নেত্রীরা যে বক্তব্য রাখছে এবং সেটা বিভ্রান্তিমূলক, যে বাংলায় যে সরকার আছে সেই সরকারের বিরুদ্ধাচরণ করে বিভিন্ন অস্থিরতা সৃষ্টি করার নির্লজ্জ চেষ্টা করে যাচ্ছে সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে, বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে, বিভিন্ন সংবাদ দৈনিক সংবাদপত্রের মাধ্যমে, যে আমাদের বাংলায় আগামী যে নির্বাচন আসছে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসবে এবং মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন যে সরকার চলছে সেই সরকারের পতন হবে। কিন্তু আমরা যেটা স্বচক্ষে দেখতে পাচ্ছি যে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের জননেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে যে উন্নয়নের ধারা বাংলাতে বয়ে চলেছে, সেটা মানুষ, বাংলার মানুষ তার ফল পাচ্ছেন এবং তারা কিন্তু বিভ্রান্ত নয়।
কিন্তু প্রতিটা সময়ই কিছু কিছু এই বিভ্রান্ত সৃষ্টিকারী শক্তি বা অপশক্তি, তারা এমনভাবে মানুষের মগজে এই সমস্ত বিভ্রান্তকর বিভিন্ন রকম সংবাদ পরিবেশন করতে থাকে, তাতে কিছু মানুষ বিভ্রান্ত হয়ে যায়, হতে পারে। সেই জন্য আমাদের চোখ কান খোলা রাখতে হবে, যাতে এই বিভ্রান্তকারী, এই অপপ্রচারকারী, এই অপশক্তিদের কোনো বিভ্রান্তিমূলক প্ররোচনায় যেন বাংলার মানুষ পা না দেয়। সে সোশ্যাল মিডিয়ার দ্বারা তারা যে বিভ্রান্ত ছড়াচ্ছে, বিভিন্ন পোর্টালের মাধ্যমে যে বিভ্রান্ত ছড়াচ্ছে, বিভিন্ন ইলেকট্রনিক্স মাধ্যমে যে বিভ্রান্ত ছড়াচ্ছে এবং কিছু কিছু দৈনিক সংবাদপত্র মাধ্যমেও যে বিভ্রান্তিমূলক প্রচারগুলো চালাচ্ছে, সেই প্রচার থেকে যেন আমরা নিজেদের সাবধানে রাখি। আমরা দেখেছি কিভাবে এই বিভ্রান্তিমূলক প্রচারের দ্বারা বিভ্রান্ত হয়ে আমাদের প্রতিবেশী রাজ্যে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা এবং ইউরোপ এবং ফ্রান্সেও দেখা গেছে গোটা দেশকে একটা অস্থিরতার বাতাবরণে তৈরি করে সেখানকার জীবন জীবিকা অসহনীয় করে তুলেছে এই সমস্ত সাম্প্রদায়িক চক্রান্তকারী শক্তি। অতএব আপনারা আসি আসুন আমাদের সমস্ত বাংলার বসবাসকারী নাগরিকদের এই বিভ্রান্তকারী শক্তির দ্বারা পরিচিত না হতে আমরা আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের জননেতা অভিষেক ব্যানার্জির হাত ধরে যে উন্নতির ধারা আমাদের এই বাংলাকে, বাংলার মানুষকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যার সুফল আমরা প্রতিটা বাংলার কোনায় কোনায় সকলে আমরা তার সুবিধা পাচ্ছি, সেই ধারাকে অক্ষুণ্ণ রাখতে আমরা এই সমস্ত বিভেদগামী শক্তিকে পরাস্ত করে তাদের এই চক্রান্তের যাতে না কোনো রকম আমরা পা দিই এই চক্রান্তে, সেই কথাই আমরা আহ্বান করছি যে এই চক্রান্তকারীদের কোনো রকম চক্রান্তের শিকার যেন আমরা না হই। নমস্কার।